পুজোর থিমে আমি সেই মেয়ে। বাঁকুড়ার সাঁইতাড়া রায়পুর দুর্গাপুজোর প্যান্ডেলে ফুটে উঠছে নারীর নানান রূপ ও নারীর অলংকার। পুজোর থিমের সঙ্গে সামঞ্জস্য রেখেই রূপ পাচ্ছে প্রতিমা। স্থানীয় 11টি পাড়ার মানুষের সম্মিলিত প্রচেষ্টায় এই পুজোর আয়োজন। অন্যান্য বছরের মতো এবারও নতুন চমক।
সাঁইতাড়া রায়পুর দুর্গাপূজা কমিটির পুজো এবার পদার্পণ করলো অষ্টম বর্ষে। এই এলাকার 11টি পাড়ার মানুষের সম্মিলিত প্রচেষ্টার এই পুজো। বরাবরই থিমের প্যান্ডেলে নজর কাড়ে দর্শনার্থীদের এখানকার পুজো উদ্যোক্তারা। এখানকার পুজো উদ্যোক্তারা জানালেন তাদের পুজোর পরিকল্পনা, থিমের ভাবনা এবং পুজো উদ্যোক্তা এবং শিল্পীরা যেটা মনে করছেন, এই পুজো মণ্ডপ দর্শনার্থীদের নজর কাড়বে। এখন দেখার সাঁইতাড়া রায়পুর সার্বজনীন পুজো কমিটির মণ্ডপ দর্শনার্থীদের কতটা আকর্ষিত করতে পারে।
আমাদের এই পুজো অষ্টম বছরে পদার্পণ করলো, আর থিমটা হচ্ছে আমি সেই মেয়ে। অর্থাৎ এই যে ধরুন পুরুষ শাসিত সমাজ বহুদিন ধরে অবহেলিত, তারা যে আজকে বিভিন্ন ঘাত প্রতিঘাতের মাধ্যমে উত্তরণ হয়েছে এবং সব জায়গাতেই এখন নারী শক্তির উত্থান হয়েছে, সেটাই আমাদের দেখানোর মানে এই ইয়ের মধ্যে ইচ্ছা আছে আর কি, বা আমাদের যিনি শিল্পী তিনি ওইটাই চেষ্টা করেছেন।
এই দুর্গা মায়েরই বিভিন্ন রকম রূপ। অ্যাকচুয়ালি আমাদের থিমটার নাম হচ্ছে আমি সেই মেয়ে। আমি সেই মেয়ে, যে দুর্গা মায়ের যে কত রূপ আর একটা মেয়ের মধ্যে যে কত রূপ থাকে সেটার মধ্যে দেখানো হয়েছে।
সাঁইতাড়া থেকে স্বরূপ গঙ্গোপাধ্যায়, কলকাতা টিভি।